যোগ দেন, যোগ দেন। জবাব চাই, জবাব দাও।
প্রতিনিয়ত বিদ্যুতের দাম বৃদ্ধি করা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। গরিব মানুষের উপর দপ্তরের ব্যর্থতার দায় চাপানো আমরা মানছি না, মানব না। দপ্তরের ব্যর্থতার দায় দপ্তরকেই নিতে হবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ হায় হায়, বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ হায় হায়। রাজ্যে বামফ্রন্ট সরকারের সময়ে বিদ্যুৎ উদ্বৃত্ত ছিল, এখন প্রতিদিন ঘন ঘন লোডশেডিং কেন? দপ্তর জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। লোডশেডিং বন্ধে বিদ্যুৎ দপ্তরকে ভূমিকা নিতে হবে। লোডশেডিং বন্ধে বিদ্যুৎ দপ্তরকে ভূমিকা নিতে হবে। প্রতিনিয়ত দিনের পর দিন বিদ্যুতের দাম বৃদ্ধি করা আমরা মানছি না, মানব না। প্রতিনিয়ত দিনের পর দিন বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করা চলছে না, চলবে না। গরিব মানুষের উপর দপ্তরের ব্যর্থতার দায় চাপানো আমরা মানছি না, মানব না। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। রাজ্যে বামফ্রন্ট সরকারের সময়ে বিদ্যুৎ উদ্বৃত্ত ছিল, এখন ঘন ঘন লোডশেডিং কেন? বিদ্যুৎ দপ্তর জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। নইলে সংগ্রাম, নইলে প্রতিবাদ, নইলে বিক্ষোভ, নইলে ধর্ণা। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। রাজ্যে বামফ্রন্ট সরকারের সময়ে বিদ্যুৎ উদ্বৃত্ত ছিল, এখন ঘন ঘন লোডশেডিং কেন? জবাব চাই, জবাব দাও। প্রতিনিয়ত বিদ্যুতের দাম বৃদ্ধি করা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। প্রতিনিয়ত বিদ্যুতের দাম বৃদ্ধি করা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। দাবি নিয়ে লাল ঝান্ডার ডাকে আজকের এই ধর্ণা চলছে, চলবে। বিদ্যুৎ দপ্তরে ধর্ণা চলছে, চলবে। বিদ্যুৎ পরিষেবা নিয়ে দপ্তরের তালবাহানা আমরা মানছি না, মানব না। দপ্তরের ব্যর্থতা তাই জনগণের উপর চাপানো আমরা মানছি না, মানব না। অবিলম্বে এই তালবাহানা বন্ধ করতে হবে, অবিলম্বে এই তালবাহানা বন্ধ করতে হবে। নইলে ধর্ণা, নইলে নইলে বিক্ষোভ, নইলে লড়াই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। প্রতিদিন প্রতিনিয়ত বিদ্যুতের দাম বৃদ্ধি করা হচ্ছে কেন? দপ্তর জবাব চাই, জবাব দাও। দপ্তরের ব্যর্থতার দায় গরিব মানুষের উপর চাপানো আমরা মানছি না, মানব না। গ্রাহকদের ভুয়া বিল দেওয়া বন্ধ করতে হবে। গ্রাহকদের ভুয়া বিল দেওয়া বন্ধ করতে হবে। নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা প্রদান করতে হবে। রাজ্যের লোডশেডিং বন্ধে বিদ্যুৎ দপ্তরকে ভূমিকা নিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। এই দাবিতে সিপিআইএম এর ধর্ণা চলছে, চলবে। এই দাবিতে Laal Jhanda লড়াই চলছে, চলবে। অবিলম্বে বর্ধিত বিদ্যুৎ মাশুল প্রত্যাহার করতে হবে। বর্ধিত বিদ্যুৎ মাশুল প্রত্যাহার করতে হবে। গ্রাহকদের ভুয়া বিল দেওয়া বন্ধ করতে হবে। মাসিক ফিক্সড চার্জ বৃদ্ধি করা চলছে না, চলবে না। গ্রাহকদের পরিষেবার জন্য দেওয়া কল সেন্টারগুলো সক্রিয় রাখতে হবে। দপ্তরের ব্যর্থতার দায় দপ্তরকেই নিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ হায় হায়, বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ হায় হায়। মন্ত্রীর ব্যর্থতার দায় মন্ত্রীকেই নিতে হবে। জনগণের উপরে ব্যর্থতার দায় চাপানো Laal Jhanda মানছে না, মানবে না। জনগণের স্বার্থে সিপিআইএম লড়ছে, লড়বে। বিদ্যুৎ সমস্যা নিয়ে সিপিআইএম লড়ছে, লড়বে। ইনকিলাব জিন্দাবাদ। এই দাবি ন্যায্য দাবি, এই দাবি মানতে হবে। এই দাবিতে Laal Jhanda লড়ছে, লড়বে। বিদ্যুৎ মাশুল প্রত্যাহারের দাবিতে Laal Jhanda লড়ছে, লড়বে। নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা প্রদানের দাবিতে Laal Jhanda লড়ছে, লড়বে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। বিদ্যুৎ মাশুল অবিলম্বে প্রত্যাহার করতে হবে। বর্ধিত বিদ্যুৎ মাশুল অবিলম্বে প্রত্যাহার করতে হবে। গ্রাহকদের মাসিক ফিক্সড চার্জ বৃদ্ধি করা চলছে না, চলবে না। লোডশেডিং বন্ধে বিদ্যুৎ দপ্তরকে ভূমিকা নিতে হবে। গ্রাহক পরিষেবার জন্য দেওয়া কল সেন্টারগুলি সক্রিয় করতে হবে। রাজ্যে বামফ্রন্ট সরকারের সময়ে বিদ্যুৎ উদ্বৃত্ত ছিল, আজ ঘন ঘন লোডশেডিং কেন? বিদ্যুৎ দপ্তর জবাব চাই, জবাব দাও। ঘন ঘন লোডশেডিং কেন? বিদ্যুৎ দপ্তর জবাব চাই, জবাব দাও। দপ্তরের ব্যর্থতার দায় গ্রাহকদের উপর চাপানো চলছে না, চলবে না। দপ্তরের ব্যর্থতার দায় গ্রাহকদের উপর চাপানো চলছে না, চলবে না।
বিদ্যুৎ দপ্তরের সমস্যা নিয়ে Laal Jhanda ডাকে ডেপুটেশনে আজকে দলে দলে যোগ দেন। আওয়াজ তুলুন, বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ হাই হাই, বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ হাই হাই। দপ্তরের ব্যর্থতার দায় মন্ত্রীকেই নিতে হবে। এই দায় গ্রাহকদের উপর চাপানো আমরা মানছি না, মানব না। এই দায় গ্রাহকদের উপর চাপানো আমরা মানছি না, মানব না। দিনের পর দিন প্রতিনিয়ত বিদ্যুতের দাম বৃদ্ধি করা হচ্ছে কেন? বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ জবাব চাই, জবাব দাও। গরিব মানুষের উপরে অর্থনৈতিক বোঝা চাপানো হচ্ছে কেন? বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। বিদ্যুৎ দপ্তরের ডেপুটেশনে Laal Jhanda ডাকে আজকে দলে দলে যোগ দেন। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে ডাক, বর্ধিত বিদ্যুৎ মাশুল অবিলম্বে প্রত্যাহার করতে হবে। বর্ধিত বিদ্যুৎ মাশুল অবিলম্বে প্রত্যাহার করতে হবে। গ্রাহকদের মাসিক ফিক্সড চার্জ বৃদ্ধি করা চলছে না, চলবে না। গ্রাহকদের মাসিক ফিক্সড চার্জ বৃদ্ধি করা চলবে না, চলবে না। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে ডাক, সিপিআইএম দিচ্ছে ডাক।